ভারতের উত্তরপ্রদেশ, বিহার সহ আরও কিছু এলাকা অতিমাত্রায় বর্ষণের ফলে সৃষ্ট বন্যায় ডুবে গেছে। এর মধ্যে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বিহার। বিহারে এখন পর্যন্ত উনিশটি জেলায় বারো লাখের বেশি মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। ভেসে গেছে উত্তর বিহারের অধিকাংশ ফসল। বিহারের তিয়াত্তর শতাংশ এলাকায় বন্যার উপক্রম হতে পারে। এর আটত্রিশটি জেলার মধ্যে আঠাশটি জেলাই প্রতি বছর প্রবল ভারী বর্ষণে তলিয়ে যায় পানির নিচে। এর ভেতর পনেরোটি জেলা অতিমাত্রায় ক্ষতিগ্রস্ত হয়ে থাকে এবং এসব এলাকার কৃষি ফসল তলিয়ে যায়।
आपातकालीन है हम लोग धान के खेत
এখন আমাদের ফসল বাঁচানোর চেষ্টা করা খুবই জরুরি। আমরা সাধারণত চার পাঁচ একর জমিতে ধান চাষ করে থাকি, কিন্তু এর কিছুই বেঁচে নেই। বন্যার পানিতে সবই ভেসে গেছে। যদিও এসব ধান থেকে চাল হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু আমরা এগুলো আমাদের গরুর খাদ্য হিসেবে ব্যবহার করতে পারব।
कोई यदि व्यवस्था नहीं है।
জমিতে চাষাবাদ করা ফসল নষ্ট হয়ে যাওয়ায় চরমভাবে আর্থিক মন্দার সম্মুখীন হয়েছে এখানকার কৃষকেরা। এ বিষয়ে বিহারের কৃষক কিষান কুমার বলেন,
एक लाख रुपया हमरा पूरा,
আমি জমিতে চাষাবাদের জন্য এক লাখ টাকা ঋণ করেছি। এত টাকা খরচ করার পরও আমি এখান থেকে এক টাকাও লাভ করতে পারলাম না। ধান চাষের জন্য নিয়মিত জমি কর্ষণ এবং সীমিত বর্ষণের প্রয়োজন, কিন্তু অতিবৃষ্টিতে সব ধান নষ্ট হয়ে গেছে।
मेरा एक रुपया नहीं आया, पूरा दहा गया।
বিহারের এই বন্যায় সবথেকে বেশি অবদান কোসি নদীর। এই নদীটি হিমালয় থেকে প্রবাহিত হয়ে নেপালের মধ্য দিয়ে ভারতের বিহারে প্রবেশ করেছে। নেপালে কোসি নদীতে পানি অতিরিক্ত বেড়ে যাওয়ায় এই পানি ভারতে প্রবাহিত হতে শুরু করে। ফলে প্রতি বছরই বন্যা তাণ্ডব চালায় বিহারে। এই নদী ছাড়াও গান্ডাক, গঙ্গা, বাগমতী সহ আরও কিছু নদী বিহারের ওপর দিয়ে প্রবাহিত হয়েছে। যেহেতু বিহার পাহাড়ি অঞ্চলে অবস্থিত, তাই বন্যার এই পানি পরবর্তীতে ভারতের অন্যান্য নিচু অংশে প্রবেশ করতে থাকে। নেপালের কোসি নদীতে বাঁধ তৈরির দাবি জানালেও এখনও পর্যন্ত কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি এ ব্যাপারে। ফলে এভাবে প্রতি বছরই বন্যার পানিতে ভাসছে বিহার। চন্দ্রিকা মজুমদার, আজকাল।